মেম্বার সাহেবের গরুর চেইন ছিড়া, টায়ার ফাটা, বিশেষ।
হারামজাদা রে, তুই আমার ইজ্জত পাইলিছস আজকে তোর।
চিন্তা করো না, মেম্বার সাহেবের কাছ থেকে আমি সাইকেলটা নিয়ে আইতাছি। হাটে যাওয়া লাগবো, মেয়েটা অসুস্থ, ওষুধ আনা লাগবো। মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, বাড়িতে আছেন কিনা? ও মেম্বার সাহেব, বাড়িতে আছেন নি? ও মেম্বার সাহেব।
কেডা? কিন্তু মেম্বার সাহেব তো বাড়িতে নাই। মেম্বার সাহেব তো বাড়িতে নাই, বিচারে গেছে। কিতার লাগি আমার তো কইন, কি আসো বিষয়?
আমার মেয়েটা 2 দিন ধরে অসুস্থ, এখন মেম্বার সাহেবের কাছে আইছিলাম ওনার সাইকেলটা নেবার লাগি, কিছু জরুরি ওষুধপত্র লাগে। এখন সাইকেলটা দেওয়া যাবে কিনা মেম্বার সাহেবের? পুরো গ্রামে একটাই সাইকেল, মেম্বার সাহেবের সাইকেলটা যদি নিতে পারতাম তাহলে জরুরি ওষুধপত্রগুলো আমি আনতে পারতাম।
এ, আইসে সাইকেল নিতো, আনতে যাচ্ছি নি মিয়া, মেম্বারের সাইকেল নিতো। যান যান মিয়া, সাইকেল দেওয়া যাইতো না, যান। খাই আর কাম নাই, আইসে মেম্বারের সাইকেল নিতো, কত বড় সাহস, আর মানুষ ফানা। খাই আর কাম নাই, মেম্বারের সাইকেল নিতো।
এর মতো চামচাদের কারণে আজকে মেম্বারদের আজকে এই অধপতন। যাই দেখি অন্য কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দেওয়ানা।
সলিমুদ্দিন, সলিমুদ্দিন, কই রে?
মনে আরে মেম্বার সাহেব আইছুন।
কি অবস্থা?
আমি চলতেছি।
আমার বিল্ডিং এর কাজের অবস্থা কি?
বিল্ডিং প্রায় শেষের দিকে হইতেছে।
ও, তো আজকে কি আমার কেউ খুঁজে আইছিল?
আইছিল, আইছিল, ওই যে আমাদের গ্রামের ওই যে করিম আছে না, করিম আইছিল, দিছি একটা দৌড়ে।
দৌড়াই দিছস মানে?
আরে ওই যে করিম আছে না, তার কেন নাকি অসুস্থ হন, আপনার সাইকেল নিতে আইছিল, ইয়া সাইকেল নিয়ে হাটে যাইতো, কারণ আপনার সাইকেল নিতে আইছিল, দিছি।
তুই কি আমার সাইকেল দিলাইছস নাকি?
আর না দিছি না, আমি কি এত বেকুল নাকি? আমি মেম্বার সাহেবের সাইকেল আমি দিলাম কারে না কারে।
তো কি কই দিছস?
আমি কইছি যে শখ দেখো, মেম্বার সাহেবের সাইকেল নিতে আইছে, খাই আর কাম নাই, তাকে দৌড়ানি দিয়ে দিছি।
আরে এইভাবে কইলে তো আমার সামনে নির্বাচন, এইভাবে কইলে তো আমার কেউ ভোট দিত না। আরে এইভাবে কয় নাকি কেউ?
তাহলে কিভাবে কইতা?
বুঝায় কইতি, কইতে যে বলে যে সাইকেলের চেইন ছিঁড়া অথবা সাইকেলের টায়ার ফাড়া, বিশ্বাস না হলে দেন গা গ্যারেজো। এভাবে বুঝায় কইস, বুঝছস? সামনে তো নির্বাচন।
আচ্ছা, তে আচ্ছা মেম্বার সাহেব, এখন বুঝছি।
বুঝায় কইস। আচ্ছা যা, ঠিক আছে, তো আমার জন্য লেবুর শরবতটা নিয়ে যা।
আচ্ছা।
মেম্বার সাহেব বাড়িতে আছেন?
মেম্বার সাহেব বাড়িতে নাই, কি লেগা?
ও, তুমি কি কাজ করতেছো তে?
না, আমি এমনি বই রইছি। মেম্বার সাহেব বাড়িতে নাই, আমার তো কইন কিতা কি আসো বিষয়?
আমার বাড়িতে একটা গরু আছে।
হ্যাঁ।
আমার আর একটা গরু দরকার, জমিটা চাষ করতাম। মেম্বার সাহেবের তো অনেকগুলো গরু আছে, এইটা লাগি আইছিলাম, একটা গরু যদি আমি নিতাম পারতাম, হাল চাষ করতাম আর কি।
কি মেম্বার সাহেবের গরু নিতেন? মেম্বার সাহেবের গরু নষ্ট, চেইন ছিড়া।
হ্যাঁ, এটা কি কও?
মেম্বার সাহেবের গরুর চেইন ছিড়া, টায়ার ফাটা, বিশ্বাস না হলে গ্যারেজে গিয়ে দেখেন গা। যান, যান।
আরে মেম্বার সাহেবের চামচার মাথা নষ্ট হয়েছে গা। কি কও, গরু বুঝি চেইন ছিড়া, টায়ার ফাটা, গ্যারেজে যেতে মানে কই গিয়া গরু ভাই, একটা গরু বিরছাই গা।
সলিমুদ্দিন, এই সলিমুদ্দিন।
জি মেম্বার সাহেব, একটু ভিতরে আছিলাম আর কি।
কিরে কই থাকস? ও তো আজকে কেউ খুঁজে আইছিল?
আজকে আইছিল ওই যে ওই রহিম কৃষক, যে রহিম ভাই আইছিল আপনার গরু নিত, তার ইয়ে হাল চাষ করতো আর কি।
গরু নিতে হইছিল। তো তুই কি কইছস?
জি। আরে মেম্বার সাহেব, আমি না আগে থেকে চালাক হয়ে গেছে কেন, আপনি যে আমার কই দিছিলেন এটাই আমি কইছি।
কি কইছস?
আমি কইছি যে গরু নষ্ট, গরু চেঞ্চিরা, টায়ার ফাটা, বিশেষ না হইলে গ্যারেজে গিয়ে দেখুন গিয়া।
আরে গাদা, একটা কথা গুছায় কইতে পারে না। গরুর আবার সিনসিরে কেমনে, টায়ার ফাটে কেমনে?
আপনি তো আমার বুঝাই কই দিছেন, আমি এটি কইতাম।
তুই কোনটার সাথে কি কইবি এটা বুঝায় জ্ঞান করে কইতে না? আরে গাদা, একটা কথা গুছায় কইতে পারে না। তুই কইতে গরু অসুস্থ, তাইলে কইতে গরু গাব, বিশ্বাস না হলে দেখেন গা গোয়াইলো, বুঝাই সুঝাই কইতে না। আচ্ছা যা, তোর ভাবিরে গিয়ে এক কাপ চা দিত। রং চা আনবে, রং চা।
আচ্ছা।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, মেম্বার সাহেব বাড়িতে আসেনি?
কেডা? না, মেম্বার সাহেব বাড়িতে নাই। মেম্বার সাহেবের কি লাগে, কি দরকার?
আইছিলাম একটা বিচার সালিশের লাগিয়া, আমার তো একটা জমি লিয়া ঝামেলা হয়েছিল, মেম্বার সাহেব নেওয়ার লাগে আইছিলাম আর কি।
আচ্ছা, মানে মেম্বার সাহেব বাড়িতে নাই, মেম্বার সাহেব অসুস্থ, আর মেম্বার সাহেব গাব।
আর এটা কি কো, মেম্বার সাহেব আবার গাব?
বিশেষ না হইলে গিয়ে দেখুন গিয়া গোয়ালো আছে।
মেম্বার সাহেব গাব আবার গোয়ালো, কি পাগল হয়েছে নাকি? মাথা নষ্ট হয়েছে গা। আচ্ছা মেম্বার সাহেব আইলে কোয়েন যাইতো জায়গা।
হ্যাঁ, তোমারে কয়ে রাখলাম, যদি এবারে মেম্বারিতে আমি ফেল করি তা আগামীতে কিন্তু আমি চেয়ারম্যানে যাবো, তোমার চেয়ারম্যানে আমি দখল করবো, বুঝছো নি? রাখলাম। তো কি অবস্থা?
ইয়া মেম্বার সাহেব ভালো। আমি একটা কথা কইতাম বুঝলে গেছিলাম আর কি, আমার মনে হয়েছে এখন।
কি কি কথা ক?
ইয়ো ইকবাল আছে না আমরা গ্রামের ইকবাল তো আইছিল আপনার বিচার নেওয়ার লেগে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে জমি লিয়া দ্বন্দ্ব এটা নাকি?
হ্যাঁ, বিচার নেওয়ার লেগে আইছিল।
ও তে আমারে কইলে না এই বিচারের তো যাওয়া দরকার।
ইয়া আমি তার আজকে কই দিছি, আজকে খুব বুদ্ধি করে আজকে তারে কইছি।
কি কইছস?
আরে মেম্বার সাহেব, আমি এখন আগে থেকে চালাক হয়ে গেছি কেন, আপনি যে আমার শিখাই দিছিলেন এটাই আমি কইছি।
কি কইছস শুনি?
আমি কইছি যে মেম্বার সাহেব অসুস্থ, মেম্বার সাহেব গাব, বিশ্বাস না হইলে গোয়াল ঘরে গিয়ে দেখুন গিয়ে আছে।
আমি গাব?
আপনি তো গাবেই।
হ্যাঁ রামজাদা রে, তুই আমার ইজ্জত পাইলিস আজকে, তোর একদিন কি আমার একদিন।